আপু আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তানা।
সমস্যা নেই, ভালো না। কি নাম?
তানা তানা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তানাপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি জি, এটা আমারই ছবি।
আপনি থাকেন কোথায়?
আমি চাঁদপুর থাকি ভাই।
আচ্ছা, চাঁদপুর থাকেন। তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আমি ইউটিউবে এসে একটা ভালো মনের মানুষের জন্য ভাই।
আপনার বিয়ে শাদী হয় নাই?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
আপনি কি করেন?
আমি ওই যে নদীতে জাল জাল বা ইলিশ মাছের জাল বনি।
ও, আপনার বাবা মা নাই?
আমার মা নাই, বাপ নাই, আমি এক নানির কাছে থাকি।
ও, পড়াশোনা জানা আছে নাকি?
হ্যাঁ, এই যে ক্লাস 6 পর্যন্ত, 6-এ।
তো ভালোই পড়াশোনা করছেন, তা একটু পড়লে ভালোই তো না?
জি ভাই, ওর মা বাপ নাই, গরিব মানুষ, এক নানির কাছে থাকি, জান বলি আর খাই। পড়ালেখা করতে তো খরচ আছে, খরচ দেবে কে? সে কারণে পড়ালেখা হয়নি।
তো বিয়ের ঘর আসে নাকি আপনার?
ভাই আসে তো, বিয়ের জন্য অনেক পাত্রে আসে, যৌতুকের কারণে বিয়ে হয় না। যৌতুক চায়, ফার্নিচার চায়, নাহলে বিদেশের টাকা চায়। কারণ মা নাই বাপ নাই, এগুলো দেবে কে ভাই? সেই কারণে বিয়ে শাদী হইতেছে না।
আচ্ছা, তো দর্শক আপনারা তানা না?
তা না তা না।
আচ্ছা, তানা আপার কথা শুনলেন, তার কথা শুনে যদি মায়া লাগে, আসলে যোগাযোগ করতে চান, তার জীবন সাথী হতে চান, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।